ছেলে অস্ট্রেলিয়ায় থাকে। প্রতি মাসে বাবার অ্যাকাউন্টে টাকা পাঠায়। বাবা সেখান থেকে কিছু টাকা তুলে সংসার চালায়। বাকি টাকা অ্যাকাউন্টে জমা থাকতো। গত দু বছর সংসার চলছে এইভাবেই। এরই মধ্যে ছেলের পাঠানো টাকা হতে হতে দশ লাখে পরিণত হয়েছে। এবার ছেলে সেই টাকা তার মায়ের নামে ফিক্সড ডিপোজিট করে রাখতে চায়। বাবাও তাতে খুশি। আজ বাবা মা ব্যাংকে আসেন। তারা যখন আমার সামনে বসা, এ সময় ছেলে আমাকে ফোন করে অনুরোধ করে আমি যেন পুরো দশ লাখ টাকা তার মায়ের হাতে কিছুক্ষণের জন্য তুলে দিই। সে ছেলের কামাইয়ের টাকা নিজে হাতে ছুঁয়ে দেখবে। তার কথা শুনে আমি কিছুক্ষণ চুপ হয়ে গেলাম। মায়ের সেই ছোট্ট খোকাটি আজ অনেক বড় হয়েছে। সে কেবল তার কামাইয়ের টাকা বা সংখ্যা বোঝাতে চায় না, মায়ের চোখে দৃশ্যমান করতে চায়। দেখো মা, তোমার খোকা এই টাকা রোজগার করেছে তোমার জন্য। ছেলের কথাগুলো শুনছি আর মনে মনে ভাবছিলাম, ছোটবেলায় পড়েছিলাম বীরপুরুষ কবিতার কথা। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টক বগিয়ে তোমার পাশে পাশে। আজকাল তো মায়েরা জানতেই পারে না ছেলের রোজগারের কথা। প্রতিটি মায়ের এমন একটি করে বীর পুরুষ থাকুক।